হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর মাংসের ভুনা খিচুড়ি। এখানে আমি চার রকমের ডাল নিয়েছি। এখানে আমি বুটের ডাল নিয়েছি, আমার হাতের মধ্যে দুই মুঠ মসুরের ডাল নিয়েছি এক মুঠ, মুগের ডাল নিয়েছি এক মুঠ, আর খেসারির ডাল নিয়েছি এক মুঠ। চার রকমের ডাল নিয়েছি বলে সব ডালই অল্প অল্প করে নিয়েছি। আর এখানে আমি গরুর মাংস নিয়েছি হাফ কেজি। ছোট ছোট পিস পিস করে গরুর মাংসগুলো কেটে নিয়েছি। মাংসগুলো ধুয়ে পানি ঝরে নিয়েছি। এখানে আমি দারচিনি নিয়েছি চার পিস এক ইঞ্চি সাইজের, লবঙ্গ নিয়েছি চারটি, সাদা এলাচ দিয়েছি তিনটি, কালো এলাচ দিয়েছি একটি, তেজপাতা নিয়েছি একটি, আদা ও রসুন বাটা দুই চামচ, মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া এক চামচ, আর তিন থেকে চারটি পেঁয়াজ এভাবে গোল গোল করে কেটে নিয়েছি পাতলা করে। আর পরিমাণ মতো তেল দিয়ে মাংসের সাথে সম্পূর্ণ মশলা এভাবে হাত দিয়ে ডলে মেখে নেব। আমি যে ডালগুলো নিয়েছি ওই ডালগুলো পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে রেখেছি। আমার মাংস মাখানো হয়ে গেছে, মশলা সম্পূর্ণ মাংসের সাথে মিশে গেছে। আমি আজ ভুনা খিচুড়ি রান্না করব প্রেশার কুকারে। এই প্রেশার কুকারে খিচুড়ি রান্না করলে খুব তাড়াতাড়ি হয় আর খেতে হয় মাশাআল্লাহ অনেক সুস্বাদু। তো এখানে আমি পরিমাণ মতো তেল নিয়েছি। আমি ভুলবশত সরিষার তেলের বদলে সয়াবিনের তেল দিয়েছি। খিচুড়ি রান্না করতে আপনারা অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন। সরিষার তেলে আলাদা একটা সুঘ্রাণ আছে, ওই সুঘ্রাণ খিচুড়ি টেস্ট বাড়িয়ে দেয়। মাংস ঢেলে দিয়ে আমি এই মাংস উল্টে পাল্টে কষে নেব, সম্পূর্ণ সুন্দরভাবে নেড়ে দিব যেন তলায় পুড়ে না যায়। এভাবে আমি মাংসগুলো সুন্দরভাবে উল্টে পাল্টে কষিয়ে নেব। আর দুই মিনিট পর পর এই মাংসগুলো নেড়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখেন আমার মাংস কষানো হয়ে গেছে। এখন এই মাংস সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দিব মাংস সিদ্ধ হওয়ার জন্য। আর মিডিয়াম হিটে এই মাংসগুলো প্রেশারে সিটি দিয়ে নেব। আমি সাত থেকে আটটি এই প্রেশার কুকারে মাংসগুলো সিটি দিয়ে নেব, কেননা অল্প মাংস একটু সিদ্ধ হতে সময় লাগে। আর এখানে আমি নিয়েছি ভাতের চাল। এখানে আমি ভাতের চাল নিয়েছি হাফ কেজি। এখন ডাল আর চাল আবার ধুয়ে নিব। আমার ডাল আগে ধুয়ে রেখেছিলাম, পরে আবার ডালের চালের সাথে এই ডাল আবার সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেব।
ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিব ডাল আর চাল। হয়ে গেছে আমার ডাল চাল একসাথে ধোয়া। এই ভুনা খিচুড়ি রান্না করতে একটু ডালের পরিমাণ বেশি দিতে হয়, সেজন্য আমি একটু অনেক রকমের ডাল ব্যবহার করেছি। এই কয়েক প্রকার ডালে দেওয়ার ফলে এই খিচুড়ির স্বাদ অনেক গুণ বেড়ে যায় আর খেতে হয় মাশাআল্লাহ অনেক সুস্বাদু। এখানে আমি একটি গাজর ও একটি আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। আমার হয়ে গেছে মাংস রান্না। কতটা সুন্দর আর সিদ্ধ হয়েছে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন এই মাংসের মধ্যে আরেকটু সরিষার তেল দেব। ঠিক রান্না করতে খিচুড়ি যতটুকু লাগবে ঠিক অতটুকুই আমি এই তেল দিব। দিয়ে এখানে আমি যে পরিষ্কার করে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম পানির চালের, ওই চালগুলো এখানে আস্তে আস্তে সম্পূর্ণ চাল দিয়ে দেবো। চাল, ডাল, আলু, গাজর সব একসাথে দিয়ে মিডিয়াম হিটে চাল, ডাল মাংসের সাথে সুন্দরভাবে এভাবে আস্তে আস্তে নেড়ে নেড়ে ভেজে নেব। এভাবে খিচুড়ি রান্না করলে একটু বেশি ভালো লাগে খেতে। তো আমার পরিবারের সদস্যরা খুব পছন্দ করে খায়, তাদের অনুরোধে আমি আজ আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করছি। তাদের নাকি খেতে অনেক ভালো লাগে। আমি পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ এখন চিরা এই খিচুড়ির মধ্যে দিব। খিচুড়ি রান্না করবো আর কাঁচামরিচ দেবো না, এটা তো ভাবাই যায় না। খিচুড়িতে কাঁচামরিচটা দিতেই হবে। তো আমি আগে যে মশলাগুলো ব্যবহার করেছি ঠিক ওই মশলার মধ্যে এই চাল, ডাল, মাংস সব কিছুই রান্না করব। এখানে আর অতিরিক্ত কোনো মশলা লাগবে না। আর মা খিচুড়ির স্বাদ বুঝে আমি লবণ দেব। তো হাফ কেজি চালের যতটুকু পানি লাগবে ঠিক অতটুকুই এখানে আমি পানি দেবো। হাফ কেজি চালে এক লিটার পানি লাগবে, আমি সেই এক লিটার পানি এখানে দিব। ডালের জন্যে বা আলুর জন্য অতিরিক্ত কোনো পানি দিতে হয় না বা পানি দিব না। ঠিক চালের মাপে এখানে আমি খিচুড়ি রান্না করব পানি দিয়ে। ওই পানিতেই ডাল চাল খুব সুন্দরভাবে ভুনা হয়ে খিচুড়ি হয়ে যাবে একদম ঝরঝরে। বেশি পানি দিলে খিচুড়িটা নরম হয়ে যায় আর খেতে একটু নরম নরম হয়, এই ঝরঝরেটা হয় না। হয়ে গেছে আমার মাংস সাথে এই খিচুড়ির চাল, ডাল, আলু সম্পূর্ণ ভাজা। এখন আমি এখানে দুইটি সিটি দিয়ে নেব।
ভিডিও করছে, হ্যাঁ, কাজ করে ডিস্টার্ব করবে না। ওরে
মিডিয়াম তাপে এই খিচুড়িটা আমি রান্না করব। দেখেন আমার খিচুড়িটা কতটা ইয়ামি এবং জুসি এবং সুস্বাদু মনে হচ্ছে।
করছে, ভিডিও টাকা করছে টাকা।
ঢাকনা খুলে এখানে আমি আমি আমার পরিমাণ অনুযায়ী ঘি দিব।
আব্বু, এটা নাই, এগুলো এত পুড়ে গেছে কেন?
আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনাদের খিচুড়িতে ঘি ব্যবহার করবেন।
কি গো, কি গো, এটা পেঁয়াজি নাকি?
হয়ে গেছে। এখন ছুরির মাধ্যমে সম্পূর্ণ খিচুড়ি উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিব, যেন কোনো দিকে বাদ না পড়ে বা ছাড়া না পড়ে।
হ্যাঁ, কি এটা আব্বু? পেঁয়াজি। পেঁয়াজি, পেঁয়াজি।
মাশাআল্লাহ, আমার এই রেসিপি ফলো করে আপনারা বাসায় রান্না করবেন, দেখবেন আপনাদেরও রান্না অনেক সুন্দর পারফেক্ট হয়েছে এই ভুনা খিচুড়ি। তো আমার এই ভিডিও আপনাদের ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল Ismat's family ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমার চ্যানেলের বেল বাটনটি অন করে রাখবেন।
গরম পানি ধুয়েছ খেজুর?
যখন আমি পরবর্তী ভিডিওগুলো ছাড়বো তখন আপনারা সেই ভিডিওগুলো যেন দেখতে পান।
না, ভালো তো।
আর আমার ফেসবুক পেজ
পেঁয়াজ একটু কি?
ইসমাত শ্যামলী কিচেনে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। আমার খিচুড়ি রান্নার সম্পূর্ণ ভিডিও দেখে প্রতিটা টিপস ফলো করে বাসায় রান্না করবেন, দেখবেন আপনাদের খিচুড়ি রান্না অনেক সুস্বাদু এবং পারফেক্ট হয়েছে। গরম গরম খিচুড়ি আর শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে খেতে যে কত মজা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
হাতের ভিতর ভিডিওর ভিতর হাত ঢুকে দিল।
সবাই বেশি বেশি করে আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখবেন।
কোনো সমস্যা হচ্ছে না। আমি তো
দেখেন কতটা জুসি আর ইয়াম্মি মনে হচ্ছে। আপনারা যারা কাঁচা মরিচ খেতে চান না তারা শুকনা মরিচ এভাবে ভেজে খেতে পারেন।
দিল।
তো আমার তো অনেক ভালো লাগে কাঁচা মরিচ এবং শুকনা মরিচ, সেজন্য আমি সবগুলো নিয়ে নিয়েছি আমার যা যা পছন্দ। অনেক মজা খেতে এভাবে ভুনা খিচুড়ি খেতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।